এলাকায় প্রার্থী করা হয়েছে, কি বলবেন, কি বার্তা রাখবেন জনগণের উদ্দেশ্যে?
মানে আপনি কি বলতে চাচ্ছেন দুর্গাপুরে না সমগ্র আমার
আপনার দূর আপনার যে কনস্টিটিউয়েন্সি,
আমার কনস্টিটিউয়েন্সি তো সব রকম মিলিয়ে শিল্পাঞ্চল আছে, একেবারে কৃষি আছে।
হ্যাঁ, সেখানকার ভোটারদেরকে কি বলবেন দ্বিতীয়বার তাদের উদ্দেশ্যে যে
বর্ধমান দুর্গাপুর
হ্যাঁ
প্রচারে কি
লোকসভা কেন্দ্রের ভোটারদের উদ্দেশ্যে কি বলবেন?
নিশ্চয়, তারা আমাকে বিপুল ভোটে গত বছর গতবারে জয়ী করেছিলেন এবং তখন আমি যদিও সমস্ত এই এলাকার সমস্ত, আমার যদিও বর্ধমান বাড়ি দেশ, কিন্তু সমস্ত এলাকার মানুষজন তার পরিবেশ সব কিছু তো সেরকম পুঙ্খানুপুঙ্খ জানতাম না।
ভাই লাইট চলছে
এখন আমি সেটা জেনেছি এবং আমি আশা করছি আরও অনেক ভোটে আমি এখান থেকে আবার জিতবো। কেননা আমি তাদের বার্তা দেব এই যে তারা আমাকে দেখেছেন কিভাবে আমি এলাকার উন্নয়নের জন্যই বলুন বা আমাদের অন্যান্য কর্মসূচিতে আমি পাঁচটি বছর করেছি। আর সবথেকে বড় যেটা কথা আমরা যা যেটা জানি যে মমতা ব্যানার্জি যে উন্নয়নের ঢল তিনি পশ্চিমবঙ্গে বইয়ে দিয়েছেন, আমরা চাচ্ছি সারা ভারত জুড়ে সেই ঢল বউক। আর বিশেষ করে যদি দুর্গাপুরের কথা জিজ্ঞেস করেন তাহলে আমি বলবো দুর্গাপুরের তো আমাদের প্রধান সমস্যাই হলো যে সমস্ত শিল্পগুলোই ধীরে ধীরে রুগ্ন হয়ে গেছে এবং তাদেরকে রুগ্ন কি না রুগ্ন অনেকগুলো ইউনিটে বন্ধ করে অন্য জায়গায় হয়তো নতুন করা হচ্ছে, কিন্তু আমাদের এখানে সেগুলো বন্ধ করে দেওয়া হচ্ছে। সেইগুলো ব্যাপারে আমি এই পাঁচ বছরের মধ্যেও বিশেষ করে লাস্ট তিন বছরে আমি এগুলো তুলেছি এবং কিছু কিছু ডিবিসিতে, হ্যাঁ নিশ্চয়ই তুলে, হ্যাঁ তুলেছি
আপনি পার্লামেন্টে তুলেছিলেন ম্যাডাম এই ব্যাপারে? আপনি পার্লামেন্টে তুলেছিলেন যে এত বেসরকারি সরকারি কারখানা বন্ধ হয়ে আছে, আপনি পার্লামেন্টে তুলেছিলেন?
নিশ্চয়ই। আলাদা আলাদা করে আমি এমএমসির কথা তুলেছি, ডিবিসির কথা তুলেছি, আমার অ্যালয় স্টিলের কথা তুলেছি, তো সমস্ত কথা।
হ্যাঁ।
এবং ওই ব্যাপারে তো যখন আমাদের এখানে আন্দোলন হয়েছিল তার রিপ্রেজেন্টেশন আমরা মন্ত্রীকে গিয়ে দিয়েছি, তৃণমূলের অনেক অনেকেই সঙ্গে একসঙ্গে করেছি, কিন্তু আমি তার মধ্যে মানে প্রধান রোল বা লিডিং রোল নিয়ে সেটা করেছি। এবং ডিবিসি আপনারা জানেন যে একটু রেসপন্সটা কাজও হয়েছে, তারা ওটা আবার খুলতে মানে প্রতিশ্রুত হয়েছে বা আরম্ভ করবে, এটা আছে। সুতরাং আবার আমি যখন জিতে আসব, আমার কিন্তু আমার মনে মনেই আছে এবং সকলের দাবিও আছে
বলছি,
দিদি দিদি
যে ভোটটা দিন।
ভোটটা ভোটটা হচ্ছে কেন্দ্রের,
হ্যাঁ, দুর্গাপুরের দুর্গাপুরের যে এই কলকারখানা এবং তার উপরে
রায়চৌধুরী যিনি লড়াই করছেন তাকে কতটা শক্ত প্রতিদ্বন্দ্বী মনে করছেন?
তাকে তো আমি চুলের টিকে এখনো পর্যন্ত দেখতে পাইনি। হ্যাঁ, প্রতিদ্বন্দ্বী বলে তাদের বিজেপি বলুন, সে তো ক্যান্ডিডেটই দিতে পারেনি এখনো পর্যন্ত। আমি তাদের প্রতিদ্বন্দ্বী বলে মনেই করছি না। আমি মনে করছি যে আমার সাড়ে পনেরো লক্ষ ভোটারের মধ্যে যদি আমি দশ লক্ষ লোক কি পনেরো লক্ষ লোক আমাকে ভোট দেয়, সেটাই আমার হবে, জয় তো আমার হবে
মানে আপনার মূল প্রতিদ্বন্দ্বী তাহলে বিজেপি আপনার মূল প্রতিদ্বন্দ্বী, তাহলে বিজেপি।
না। আমি বলছি বিজেপির তো ক্যান্ডিডেটই দিতে পারিনি, আর সিপিএম সেটা আমি কি করে বলবো? তাদের তো টিকেই দেখা যাচ্ছে না কে প্রধান। আগে তারা লড়াই লড়াইয়ের ময়দানে তারা আসেও নি, আসতে পারবেও।
দিদি, আরটিও, হসপিটাল, লাইসেন্স সব আসানসোলে চলে গেছে, দুর্গাপুরের মানুষ ক্ষুব্ধ, কিছু বলবেন?
সুতরাং কেউ আমার প্রতিদ্বন্দ্বী নয়।
এইমসের মতন একটা হাসপাতালও দুর্গাপুর নিয়ে কথা হয়েছিল, সে জায়গায় আনা যায়নি। সেখানে একটা এমপির ভূমিকা নিয়েও একটা কথা হয়েছিল।
এছাড়া ডিএসপি যত ল্যান্ড আছে সব অন্য দখল হয়ে যাচ্ছে, বিক্রি হয়ে যাচ্ছে, আপনি কিছু বলবেন?
না, স্বাস্থ্যর ব্যাপারটা, এ ব্যাপারটা
আপনি
শাসক দলের
যেগুলো
স্বাস্থ্য যেহেতু একজন
কিছু মদতে?
ডিসকাশন করে, হ্যাঁ সেগুলো তো আমাদের তো আর এগুলো পার্লামেন্টে বা আমাদের ওই স্বাস্থ্য কমিটি যে পার্লামেন্টের, আমার মনে হয় না সেখানেও এটা সেরমভাবে হয়েছে।
আপনার, হ্যাঁ,
এটা রাজ্যের সঙ্গে সরকারের হয়, হ্যাঁ সেই হিসাবে। আর আমার মনে হয় এটা মেনলি করা হয়েছে because আসানসোলটা একটা ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টার হয়ে গেছে, তো সেই জন্য।
বলছি একটা বিরোধীদের মূল অভিযোগ যে আপনাকে গত পাঁচ বছরে সেভাবে দেখা যায়নি এলাকার মধ্যে, এটা নিয়ে কি বলবেন?
তো সে বিরোধীরা তো এরকম বলবেই ভাই, কিন্তু আপনারা যারা রিপোর্টার তারা আমাকে সমস্ত অনুষ্ঠানে, মিটিংয়ে বা মাসের মধ্যে আশা করি দেখেছেন এবং দেখতে বাধ্য,
না, দুর্গাপুরে
দুর্গা দুর্গাপুরে গত পাঁচ
সুতরাং আপনারাই জানেন।
দুর্গাপুরের এক
বছরে কি কি উন্নয়নমূলক কাজ করেছেন আপনি?
তার তালিকা আছে দিয়েছি, তালিকা আছে।
আরে উন্নয়নমূলক তালিকা দিয়ে দেওয়া যাবে।
দিদি, স্টেশন থেকে
একটা কথা হচ্ছে,
শুনুন, একটা কথা বলি, এই যে বলছেন কি কি উন্নয়ন করেছেন, এখন সার্বিক উন্নয়ন সে সেই জিনিসটা তো রাজ্যের হাতে এবং রাজ্য সেটা করছে, আপনারা জানেন।
আচ্ছা আচ্ছা বলুন। হুম হুম হুম
রাস্তা থেকে, ঘাট থেকে, বা দুর্গাপুরের একটা অন্য ক্যারেক্টারিস্টিক আছে, সেখানে যারা যারা তার জন্যে সে দুর্গাপুর কর্পোরেশন বলুন, যদি বলেন আপনি কি উন্নতি করেছেন, সেটা এমপি ল্যাড থেকে কি করেছি, যা যা করা যায় ওই টাকার মধ্যে, মানে আমার যে বছরে পাঁচ কোটি টাকা, এই নিয়ে আপনারা ভীষণ আগ্রহী, কিন্তু পাঁচ কোটি টাকা সাতটা কনস্টিটুয়েন্সিতে ভাগ করলে পঁচাত্তর লাখ করে বছরে একটা কনস্টিটুয়েন্সিতে হয়।
হুম হুম।
সেই সেই টাকায় যা করা যায় আমি করেছি। অনেকগুলি বাস স্ট্যান্ড, হ্যাঁ ওই তো বলছি অনেকগুলি বাস স্ট্যান্ড,
যেমন।
বলো না, তালিকাটা দেবে বলো, স্নেহাশিসকে বলো, স্নেহাশিসকে বলো।
যেমন সবচেয়ে বড় হচ্ছে ডিবিসির কাছে এমএমসির ওখানে বাস স্ট্যান্ড করেছি, আর
স্নেহাশিস
ডিএসপি মেন হসপিটালে,
ডিএসপি মেন হসপিটাল সামনে বড় বাস স্ট্যান্ড আছে, আরও অনেকগুলো আছে, শিশু উদ্যান আছে,
অ্যাম্বুলেন্স দিয়েছেন,
হ্যাঁ,
অ্যাম্বুলেন্স দেওয়া হয়েছে, বিশেষ করে আইসিইউ অ্যাম্বুলেন্স, হ্যাঁ যেটা শুধু আমি দু জায়গায় দিয়েছি, একটা বর্ধমান মেডিকেল কলেজ আর আর না এই
কিছু অডিটোরিয়াম দিয়েছেন, বিহার অঞ্চল।
বিধাননগর।
দুর্গাপুর সাব ডিভিশনে, সেটা আইসিইউটা। বাকি বিদবিহার ওই যেগুলোতে আদিবাসী অধ্যুষিত এলাকা, গ্রামের গ্রাম্য এলাকা, সেখানে অনেকগুলো অ্যাম্বুলেন্স।
ওই দলের সার্বিক সাপোর্ট কতটা পাচ্ছেন নেতৃত্ব?
আপনি তো আজকের মিছিলের চেহারায় সেটা বুঝতে পারছেন, সার্বিক সাপোর্ট না পেলে নেতারা থেকে কাউন্সিলর থেকে সবাই মিলে সাথ করে আসে
না, আপনার কাছে জানতে চাইছি, আপনি বলুন।
দিদি আপনি দুর্গাপুরের একটা অনুষ্ঠানে বলেছিলেন আমাদেরকে যে আমি আর দাঁড়াতে চাই না, আমার শরীর পারমিট করছে না, তা আবার আপনি দাঁড়িয়েছেন।
আর মানুষ করে। এই কথাটা কে বললো আমি জানি না, এটা আপনারা মিথ্যা অপপ্রচার করেছেন। হ্যাঁ আপনার না, এই কথাটা আমি কোনোদিন বলতে পারি না, আমি একটা ডাক্তার, হ্যাঁ আমি একটা ডাক্তার, আমি দিব্যি চলে ফিরে বেড়াচ্ছি, আমার কোনো হাঁটু ব্যথা নেই, এই চোখ অন্ধ হয়ে যায়নি।
আচ্ছা দিদি, দিদি বলছি,
হ্যাঁ, তো এই কথাটা কোথার থেকে উঠলো আমি জানি না, এটা বলা তো আমার লজ্জা।
পরে দেবে, পরে দেবে, পরে দেবে।
আমি যদি মানে আপনি জেনে রাখবেন যে কোনো প্রফেশনাল লোক, বিশেষ করে আর পলিটিক্যাল লোক, মর্তের দম সে বলবে না আমি পারছি না। আমি এবং আমি চাইও তাই, আমি কাজ করতে করতে সেখানেই যদি আমার হার্ট অ্যাটাক হয়ে আমি মরি, সেটা আমি সবচেয়ে খুশি হব।
আচ্ছা দিদি, আচ্ছা দিদি, দিদি এক মিনিট দিদি, আপনি
আর এই কথাটা কে বা কারা পড়েছে তার আমি প্রতিবাদ করছি।
বিরোধীদের অপপ্রচার।
আচ্ছা আচ্ছা দিদি বলছি যে পুরো গত পুরসভা ভোটে দুর্গাপুরের মানুষ ভোট দিতে পারেনি, ভোট লুট হয়েছে, তারপরেও কি আপনি আশা করেন যে এইবার আপনাকে দুর্গাপুরের মানুষ ভোট দেবে?
হ্যাঁ শুনুন, এইটা তো বলার বিরোধীরা বলেই যাবে বলেই যাবে, ভোটের জিত হার সেটা তো
না, বিরোধীরা না, আপনার দলের কাউন্সিলরদের পরিবারের লোকেরা ভোট দিতে পারেনি।
হ্যাঁ সেটাই তো রেজাল্ট, সেটা আমি তো আমি সেটা করতেও যাব না, করিনি। আমি দেখেছি তারা ভোটে জিতেছে এবং সেই ভোটে তারা কাউন্সিলর হয়েছে, সুতরাং আমি তাদের চেয়েও তারাই আমাকে তাদের সঙ্গে মানে তাদের কাজকর্ম দেখে আমি আর মমতা ব্যানার্জির কাজকর্ম দেখে আর আমার নিজের কাজকর্ম দেখে আমার মনে হয় তাদের চেয়েও আরও অনেক বেশি ভোটে আমি জিতব।
কেন্দ্র কেন্দ্রীয় বাহিনী।
সিপিএম কংগ্রেস জোট হলো না।